মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। দাদাভাই, কতবার আমি বেল্লাল কোম্পানির মলম নিয়ে এসেছিলাম দাদাভাই। মলম বিক্রি করার কারণে ব্যস্ততা সময় কাটিয়েছে দাদাভাই। ব্যস্ত সময় কাটানোর কারণে গোসল করতে পারেনি এই 30 দিন ধরে দাদাভাই। 31 দিনের মাথায় আমার নিজেরই চুলকানি শুরু হয়ে যায় দাদাভাই। আমি আমার মলম, বেল্লাল কোম্পানির মলম বিক্রি করি দাদাভাই, সেবন করে কোনো লাভ পাই নাই। এই হারাম করে মলম ফালাই দিয়া প্রোডাক্ট বাদ দিয়া দাদাভাই আজকে দুইটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে তুষার ভাই, ইন্দুর যায় দাদাভাই। ইন্দুর বিড়ালের মারামারি নষ্ট করে বাসা বাড়ি। ইন্দুর বিড়াল কাড়াকাড়ি করে, ওষুধ নিয়ে তাড়াতাড়ি করে। নিপুণের মার ঘুম নাই, ইন্দুর করে খাই খাই। দাদাভাই, এই ধরনের ইন্দুর বান্দরের চিকিৎসা থেকে বাঁচতে হলে দাদাভাই আমি একটি ইন্দুরের বিষ আবিষ্কার করেছি। এটার নাম দিয়েছি ইন্দুরের কারেন্ট বিষ। ইন্দুরের কারেন্ট বিষ। এই রাবার ব্যান্ড ইন্দুর যায় দাদাভাই। আমাদের দেবাশিস দা ইন্দুরের জ্বালাতনে দাদাভাই খাট থেকে নামতে পারেন না। একটা ডিম ভেজে খাবেন তাও পারেন না। খাট থেকে দেবাশিস দা চিৎকার মেরে বলেন, চিৎকার মেরে বলেন, এই আজিজ একটা ডিম ভাজি। এক কাদের ভাই ইন্দুর যায়। দাদা ভাই, আপনার ছেলে বিদেশ থেকে কম্বল পাঠায়, সে কেটে রেল লাইন বানায়। আপনার বউয়ের মেক্সিকে সে কেটে বানায় ফতুয়া। দাদা ভাই, ইন্দুর আপনার প্যান্টে করে ফুটা, দেখা যায় ওটা। দাদা ভাই, আপনি কিনে নিয়ে আসেন আপনার বউয়ের জন্য বাজার থেকে পেটিকোট, সে কেটে বানায় বিশ্ব রোড। দাদা ভাই, এই ধরনের সমস্যাতে দাদা ভাই আপনার সংসারে সামান্য সুবিধা পেতে পারেন দাদা ভাই, কিন্তু ভদ্র সমাজে চোখ তুলে তাকাতে পারবেন না দাদা ভাই। দাদা ভাই, প্রশ্ন আসতে পারে কিভাবে সেটা? দাদা ভাই, অ্যাঙ্করিং করতে এসেছেন আপনি এখানে, ইন্দুর আগেই আপনার প্যান্টের পকেট ফুটো করে দিয়েছে দাদা ভাই। আপনি প্যান্টের পকেটে দাদা ভাই মাউথ পিস রেখেছেন, হাত দিয়েছেন মাউথ পিস নেওয়ার জন্য দাদা ভাই, আপনার হাতের মধ্যে এমন একটা পিস লাগলো দাদা ভাই, আপনি চমকে উঠে থমকে দাঁড়ালেন দাদা ভাই। দাদা ভাই, এই ধরনের সমস্যা থেকে আপনার মেজাজ খারাপ হয়ে যায়, মনের দুঃখে আপনি চলে গেলেন বনে, বান্দরে কয় পিঠটা চুলকায় দে। এই যে আমিন ভাই, ইন্দুর যায়। এই ধরনের সমস্যা থেকে বাঁচতে হলে আসুন আমার ব্যাগের নিকট, দেখুন আমার বিষগুলো, খেয়ে দেখতে পারেন, চেখে দেখতে পারেন, পয়সা লাগবে না, লাশ পড়ে যাবেন দাদা ভাই। এই যে নিপুণ ভাই আসছে দাদা ভাই, এই তো গেল ইন্দুরের বিষ। আরেকটা প্রোডাক্ট নিয়ে এসছি দাদা ভাই, অষ্টধাতুর আংটি দাদা ভাই। এই আংটিটি নিয়ে দাদা ভাই আপনার তিনটি উপকার হবে। এক নম্বরে অনেকের বাতের ব্যথা আছে দাদা ভাই, আছে না দাদা ভাই? বাতের ব্যথার কারণে দাদা ভাই শরীরের পয়েন্টে পয়েন্টে চিবায়, জয়েন্টে জয়েন্টে চাবায়। এই চাবানোর কারণে দাদা ভাই রাত্রেবেলা স্বামী স্ত্রী আ উ করে, পাশের থেকে মানুষ মনে করে মজা করে।
দাদা ভাই রাত্রে তো আপনার ঘুম হয় না, সবশেষে দাদা ভাই হয়ে যায় জনসংখ্যা বৃদ্ধি। এই ধরনের সমস্যা থেকে, এই ধরনের সমস্যা থেকে দাদা ভাই আমার আংটি ধোয়া পানি খান, সব সমস্যার সমাধান হয়ে যাবে দাদা ভাই। এই যারা পারবেন ইন্দুর যায় দাদা ভাই। দ্বিতীয় যে উপকারটি হবে, অনেকের পেটের মধ্যে গ্যাস জমে দাদা ভাই। গ্যাস জমে এমন অবস্থা হয় দাদা ভাই, আপনার পেটটা কেমন হয় দাদা ভাই, গ্যাস সিলিন্ডার। দাদা ভাই ভদ্র সমাজে যখন আসেন হঠাৎ করে বলে উঠে, এ বলে তুই, এ বলে তুই। তারপরে দাদা ভাই অপু 10 20 30 বলার পর তার ঘরে যে দোষটা চাপে দাদা ভাই, তিনি মন খারাপ হয়ে চলে যান। এই অনুষ্ঠানের জন্য অনেকবার দাদা ভাই দুইজন দিয়েও শুরু হয়। দাদা ভাই এই সমস্যা থেকে আরো সমস্যা আছে দাদা ভাই। আমাদের হাসান ভাই দাদা ভাই চেয়ারে বসেন, হঠাৎ করে গ্যাস নিচের দিকে রকেটের সূত্র মেনে নিচের দিকে পড়ে, হাসান ভাই 4 আঙ্গুল উপরে উঠে শূন্যে বাঁচতে থাকেন। এই যে হাসান ভাই চেয়ারে বসেন দাদা ভাই। তৃতীয় লাস্ট এন্ড ফাইনালি যেটা দাদা ভাই, সেটা হচ্ছে অনেকের কষ্ট কাঠিন্য আছে দাদা ভাই। কষ্ট কাঠিন্যের কারণে দাদা ভাই 7 দিন এক নাগারে টয়লেটে যান, কিছু হয় না। অষ্টম দিনের মাথায় যেটা হয় দাদা ভাই, সেটা নিয়ে কপালে মারলে কপাল ফেটে যায়, ওটার কিছু হয় না দাদা ভাই। এই ধরনের সমস্যা থেকে বাঁচতে হলে দাদা ভাই জায়গায় দাঁড়িয়ে আওয়াজ দিবেন, জায়গার মাল জায়গায় পৌঁছিয়ে দেবো দাদা ভাই। নিপুণ ম্যাডাম ভালো রাধে, এই দাদিমা বাচ্চা যেন না কাঁদে। দাদা ভাই প্রশ্ন আসতে পারে দুইটা জিনিস মূল্য কত? দাদা ভাই দুইটা জিনিস মূল্য রেখেছি দাদা ভাই, শোরুম থেকে নিলে 200 টাকা, কোম্পানির গোডাউন থেকে নিলে 120 টাকা, চুরি করে নিলে পয়সা লাগবে না। আমি জানি দাদা ভাই আপনারা পুকুর চুরি করেন, কিন্তু ইন্দুরের বিষ চুরি করেন না। সুতরাং দাদা ভাই আসেন হাসান ভাই সম্মানার্থে আজকে কোম্পানির প্রচারে দাদা ভাই মাত্র দাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা।